আগামীকাল চিলিকে ঝড়ের মতো উড়িয়ে দিবে আর্জেন্টিনা। দর্শক, ম্যাচের আগে সংবাদ সম্মেলনে পাওলো দিবালাকে জিজ্ঞাসা করা হলো, আপনি তো দলে নেই, কিন্তু আগামীকালকের ম্যাচ নিয়ে আপনি কেমন আশাবাদী? কে জিততে চলেছে এই ম্যাচ, আর্জেন্টিনা নাকি চিলি? এর উত্তরে একই বলল পাওলো দিবালা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, 21শে জুন আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হয়ে গেছে এবারের ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। উদ্বোধনী ম্যাচে কানাডাকে 2-0 গোলে পরাজিত করেছে আর্জেন্টিনা। উদ্বোধনী ম্যাচে লাউতারো মার্টিনেজ এবং আলভারেজের গোলে কানাডার বিপক্ষে 2-0 গোলে জয় নিশ্চিত করেছে তারা। বর্তমানে 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা। আর আগামীকালকে চিলির বিপক্ষে ম্যাচটি জিততে পারলেই কোপা আমেরিকার নকআউট পর্বে পৌঁছে যাবে বর্তমান চ্যাম্পিয়নরা। কিন্তু আগামীকালকের ম্যাচে চিলির বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে আর্জেন্টিনাকে, কেননা বর্তমানে বেশ ভালো ছন্দই আছে চিলি। এবার এই ম্যাচ নিয়ে দলে না থেকেও আর্জেন্টিনার ম্যাচ নিয়ে মুখ খুললেন আর্জেন্টিনার অন্যতম সেরা সুপারস্টার পাওলো দিবালা। দর্শক, পাওলো দিবালাকে এক ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয় আগামীকালকের ম্যাচটি কে জিততে চলেছে, আপনার কি মনে হয় আর্জেন্টিনা নাকি চিলি? এর উত্তরে পাওলো দিবালা বলেন, আর্জেন্টিনা বর্তমানের বিশ্বের সেরা দল, তাদেরকে হারানোর মতো কোনো দলই আমি দেখছি না, কেননা আমরা ফ্রান্সকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি এবং আমাদের খেলোয়াড়রা সবাই বর্তমানে তাদের সেরা ছন্দে আছে। আশা করছি কানাডাকে আগামীকাল আর্জেন্টিনা উড়িয়ে দিবে। আশা করছি চিলিকে আর্জেন্টিনা আগামীকাল উড়িয়ে দিবে। আর্জেন্টিনার সামনে দাঁড়াতেই পারবে না চিলি। দর্শক, আগামীকাল ভোর 7টায় চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা, যে ম্যাচটি কিনা হতে চলেছে আর্জেন্টিনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচটি জিততে পারলেই কোপা আমেরিকার নকআউট পর্বে পৌঁছে যাবে আর্জেন্টিনা। আর এই ম্যাচ জিততে পাওলো দিবালা আর্জেন্টিনাকেই এগিয়ে রাখছেন। দর্শক, আপনি কি পাওলো দিবালার সঙ্গে একমত? আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।